আলহামদুলিল্লাহ, আমার গাছে আল্লাহর রহম ফল আছে। এর আগে ভিডিও দিছিলাম কিছু, শুধু মৌল আইছিল, এখন মোটামুটি ইনশাল্লাহ বড় হয়ে গেছে। এটা হচ্ছে মালটার গাছ। আল্লাহর রহম অনেক কয়টাই আছে মালটা। আরও কিছু গাছ আছে। এটা হচ্ছে কমলার গাছ। আল্লাহর রহম কমলা অনেক অনেক পরিমাণে রয়েছে। কমলাগুলো একটু ছোট ছোটই আছে, ফুলগুলো কমলা একটু ছোট ছোটই আছে। আরেকটা গাছ আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। গাছটা, ওই গাছটা গাড়িবার আমার বেশি দিন হইতেছে না, প্রায় 4 থেকে 5 মাসের মতো হইতেছে। এর মধ্যে যে পরিমাণের ফল আইছে, এরপরে গাছটা দেখবেন। এই কমলার গাছটা আমার গাড়িবার 1 বছর হয়ে যাইতেছে। আর এই গাছটা গাড়িবার আমার আঙ্গুর ফলের গাছ গাড়ার প্রায় 4 মাস, এর মধ্যেই কীরকম আল্লাহ রহম আঙ্গুর ফল এসেছে, প্রচুর পরিমাণের আঙ্গুর ফল আইছে, থোকায় থোকায়, দেখার সৌন্দর্যই অন্যরকম। গাছ আমার ছোট, 4 মাসেতে আর কত দূর হবে গাছ বড়।